হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন নিউ ব্লগে। তো আমার পাশেই থাকবেন, আমার ব্লগটা শেষ হওয়া পর্যন্ত। তো দেখো, এখানে সকালকার নাস্তা বানাইছিলাম। এখানে রুটি, ডিম পোচ, রুটি আর হলো পেঁপে ছিল। তো এখানে ডিমটা পোচ করে নিচ্ছি, আর এখানে রুটি আগে ভেজে রেখেছিলাম। তো তারপরে আমি এগুলো এখন সুন্দর করে প্লেটে সাজিয়ে রাখবো। এখানে দেখো পেঁপে, এই পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি ছিল, খেয়ে যেন আমার প্রাণটা ভরে গিয়েছিল। আর একটু সেমাই ছিল। তো সকালবেলা কে কে তোমরা এরকম নাস্তা তৈরি করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আমিও করতেছি প্রায় সময়, যেহেতু আমার হাজব্যান্ড সকালে খেয়ে যায় না, দুপুরবেলাও খায় না, তো তার জন্য এখন থেকে রেগুলার নাস্তা বানানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখো ডিম পোচ করেছি, কত সুন্দর করে সাজিয়ে রেখেছি টেবিলে। তো টেবিলের ওপরে একটা আমার মানি প্লান্টের গাছ রেখেছিলাম কাচের বয়মে, অনেক সুন্দর হয়েছে তাদা। আসলে গাছ কিন্তু মানুষের জীবনে একটা শান্তির প্রতীক, গাছ থাকলে আসলে প্রাণ ভরে যায়। আমরা যেহেতু ফ্ল্যাট বাসায় থাকি, আমরা গাছগাছালি কোথায় পাবো, তার জন্য টবে লাগাই আমাদের প্রাণ শান্তি করি। তো এখানে করলা ভাজি করতেছি। করলা ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে তো অনেক ভালো। করলা ভাজির সাথে কিন্তু ডাউল থাকলে আরও বেশি টেস্ট লাগে। তো এখানে করলা ভাজির মধ্যে আমি রসুন কুচি দিই, কারণ রসুন কুচি দিলে করলার ভাজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তোমরা একবার ট্রাই করে দেখো কেমন মজা। তো এখানে হালকা হলুদও আমি দিচ্ছিলাম, কারণ করলা ভাজির মধ্যে হলুদ দিলে কিন্তু কালারটা সুন্দর আসে আরও। তো এখানে দেখতেই পাচ্ছ কত পরিমাণ ফ্রেশ করলা ছিল, টাটকা জিনিসের কিন্তু স্বাদই আলাদা। আর এখন যেহেতু শীত পড়তেছে, এখন কিন্তু সব কিছুই টাটকা টাটকা পাওয়া যাবে, আরও নানান বিরনের সবজি পাওয়া যাবে। আমার তো ভেবেই অবাক লাগতেছে। তো রান্না করতে করতে আমার প্রচণ্ড গরম লেগেছিল, তো তার জন্য আমি একটু মুখ মুছতেছিলাম, কারণ আমার রান্নাঘরে এত পরিমাণ রোদ আর বাতাস আসে। তো এখানে ফলি মাছ রান্না করব। ফলি মাছটা দেখো অনেক বড় ছিল, তো ফলি মাছ কয়েকটা আমি এরকম করে সুন্দর করে পেঁয়াজ দিয়ে পাতলা ঝোল করবো। আর রান্না করতে করতে না আমার অনেক পানি পিপাসা লাগে। অনেকেই বলে পানি খাইলে নাকি তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, ফ্যাসটা হয়ে যায়। এটা কতটুকু সত্যি আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো এখানে দেখো অতিরিক্ত বাতাসের কারণে আমার চুলাগুলো তারা নিভে যায়, তার জন্য জানালা অফ করতে হয়। আবার অফ করলে গরম লাগে, কোন দিকে যাব বলো তো। তো এখানে মাছ ভুনা করার জন্য আমি সুন্দর করে পেঁয়াজগুলো কষিয়ে নিচ্ছি, কারণ মাছটা আজকে লাল লাল করে ভুনা করব। একটা মরিচ দিয়েছিলাম, কাঁচা মরিচের ফ্লেভার কিন্তু মাছ ভুনা বা গোস্তর মধ্যে কিন্তু অনেক মজা লাগে। তো এখানে দেখো ফাইনাল লুক আমার মাছের পাতলা ঝোল কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবো। এটা হলো কলমি শাক। কলমি শাক খেয়ে আমি ওই ডান্ডিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, আর সেখান থেকে কুশি বাড়াচ্ছে, তো অনেক সুন্দর হয়েছিল কিন্তু। তো এই রুমটা গোছাতেই পারি না, আমার মেয়ে সব সময় লন্ডভন্ড করে, কারণ ওই রুমে সব সময় খেলাধুলা করে। আর এই রুমে আমি এখন সুন্দর করে ঝাড়বো বিছানা, কারণ বিছানার চাদরটা একটু ঘোষ ঘোষ হয়েছিল। তো সকালবেলা রান্না বাড়ি করে দুপুরবেলার আয়োজন শুরু করার পরে এরকম ঘর পরিষ্কার করতেই হয় আমাদের মেয়েদের। ঘর গোছানো, ঘর মোছা সব কিছুই যেন আমরা সামলাইতে পারি, এটা আমাদের বিরক্ত মনে হয় না, কারণ ঘর পরিপূর্ণ করে রাখা কিন্তু একটা মেয়ের দায়িত্ব, কর্তব্য। কারণ তাছাড়াও আমার ঘর পরিষ্কার করে রাখতে অনেক ভালো লাগে, ঘর দুয়ার পিটপাট করে রাখতে অনেক সুন্দর লাগে। তো এই জানালা দিয়ে প্রচণ্ড রোদ আসে, আবার বাতাসও আসে, তো তার জন্য আমি সুন্দর করে পর্দাগুলো মেলে দিচ্ছিলাম, কারণ অনেক রোদ আসে। যখন আবার বসে থাকি তখন আমরা আবার পর্দা মেলে দেই, কারণ বাতাস আসে অনেক সুন্দর করে। তো কেমন হয়েছে আমার রুমের বিছানা সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো আমার ব্লগিং ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে আপু, আমার পাশে থাকবে সব সময়।